সবচেয়ে ধনী দেশ আমেরিকা, কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন এই আমেরিকার লাখ লাখ মানুষ দুমুঠো খাবারের জন্য রাস্তায় ভিক্ষা করছে। তাদের থাকার মতো বাড়ি নেই, তারা রাস্তায় ঘুমায়, অথচ তারা আমেরিকার নাগরিক। কি বিশ্বাস হচ্ছে না? আপনি জানলে অবাক হয়ে যাবেন আমেরিকার লাখ লাখ যুবতী মেয়েরা টাকার জন্য নিজের দেহ বিক্রি করে দিচ্ছে। রাত হলেই সেখানে থাকা নেশাখোররা এই যুবতী মেয়েদেরকে ধর্ষণ করে। সেখানে ঘুরতে আসা বিভিন্ন পর্যটকরা সামান্য কিছু টাকার বিনিময়ে সুন্দরী সুন্দরী যুবতী মেয়েদেরকে এক রাতের জন্য কিনে নিচ্ছে। আপনি বিশ্বাস করতে পারবেন না যে আমেরিকাকে আপনি দুনিয়ার সবচেয়ে ধনী দেশ মনে করেন, সেখানে এমন কিছু হয় যা আজ আমরা আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। আপনি হয়তো শুনেছেন যে আমেরিকার ভিসা পাওয়া সোনার হরিণের মতো, কিন্তু আপনি যখন নিজের চোখে দেখবেন যে আমেরিকার মানুষজন খাবারের অভাবে রাস্তায় ভিক্ষা করছে, তখন আপনার এই ধারণাই পাল্টে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি এমন এমন ঘটনা দেখবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যান। চলুন শুরু করি। এটা হচ্ছে ফিলাডেলফিয়া, যেটা যুক্তরাষ্ট্রের পুরনো শহরগুলোর মধ্যে একটা। এক সময় এটি ছিল উত্তর পূর্বের একটা দারুণ শিল্প এলাকা। বিশেষ করে 19 শতক থেকে 20 শতকের প্রথম অর্ধেক পর্যন্ত এখানে অনেক কলকারখানা ছিল। আর কেনসিংটন ছিল এই কলকারখানা আর শ্রমিকদের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে অন্যতম। ভাবুন কত মানুষ এখানে কাজ করত। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরিস্থিতি দ্রুত পাল্টাতে শুরু করে। শিল্প কারখানাগুলো যেন হঠাৎ করে দুর্বল হয়ে পড়ল। পোশাক, যন্ত্রপাতি আর ধাতুর মতো বড় বড় শিল্পগুলো একে একে বন্ধ হয়ে যেতে লাগলো। 1970 সালের শেষের দিকে ফিলাডেলফিয়া শহরে প্রায় 2,50,000-এরও বেশি মানুষ তাদের চাকরি হারায়, যারা শিল্প কারখানায় কাজ করত। 80-র দশকের শেষের দিকে এই পরিবর্তনের খারাপ লক্ষণগুলো ভালোভাবে বোঝা যেতে শুরু করলো। সরকারি সুযোগ সুবিধাগুলো খারাপ হতে শুরু করে। এলাকার স্কুলগুলোতে টাকার অভাব দেখা দিল। রাস্তাঘাট, ব্রিজ সবকিছু ভেঙে পড়ছিল, আর গণপরিবহন ব্যবস্থাও ছোট হয়ে আসছিল। মজার ব্যাপার কি জানেন, শহরের অন্য কিছু গুরুত্বপূর্ণ এলাকা যখন নতুন করে সাজানোর জন্য সরকার ও বেসরকারি খাত থেকে টাকা বিনিয়োগ করা হচ্ছিল, তখন কেনসিংটনের মতো চরম গরিব এলাকাগুলোতে যেন ইচ্ছে করেই বাদ দেওয়া হয়েছিল। 1990 সালের মধ্যে কেনসিংটনে দারিদ্র্যসীমার নিচে বেসরকারি পরিবারের সংখ্যা 37% ছাড়িয়ে গিয়েছিল। 3 দশক পরও এই সংখ্যাটা কিন্তু এখনো 30%-এর নিচে নামেনি। তাহলে প্রশ্ন হলো, যখন একটা এলাকার অবস্থা খারাপ হতে থাকে এবং সেগুলোকে ভালো করার জন্য কোনো পরিকল্পনা বা টাকা দেওয়া হয় না, তখন সেই শহরের ব্যবস্থা আর কতদিন টিকে থাকতে পারে? যখন একটা শহরের মূল কাঠামো ধীরে ধীরে আর চুপচাপ ভেঙে যায়, তখন কি সেই শহর টিকে থাকতে পারে? একটা শহর হঠাৎ করে ভেঙে পড়ে না। এর শুরু হয় প্রতিটা আর্থিক সিদ্ধান্তে, প্রতিটা বাজেট কমানোর পদক্ষেপে আর প্রতিটি ঋণের পরিকল্পনায়, যা সমাজের ভেতরের ভেদাভেদকে আরও বাড়িয়ে তোলে। আর যখন বেকারত্ব, স্কুল থেকে ঝরে পড়া বা মাদকাসক্তির মতো সামাজিক সমস্যাগুলো কিছু নির্দিষ্ট এলাকায় এত স্পষ্টভাবে দেখা যায়, তখন বুঝতে হবে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা আসলে আমাদের তৈরি করা সিস্টেমেরই খারাপ ফল। সম্পত্তির মূল্যবৃদ্ধি। গত দশকে ফিলাডেলফিয়ায় বাড়ি ভাড়া যে হারে বেড়েছে তা দেখলে অবাক হতে হয়। 2013 সাল থেকে 2023 সালের মধ্যে শহরের গড় ভাড়া 37%-এর বেশি বেড়ে গেছে। অথচ এই একই সময় মানুষের আয় বেড়েছে মাত্র 14%। এর মানে কি জানেন? আপনার আয় যদি 100 টাকা বাড়ে, তাহলে আপনার ভাড়া বাড়ছে তার প্রায় 3 গুণ। বিশেষ করে কেনসিংটন আর ফেয়ার হিলের মতো জায়গাগুলোতে তো পরিস্থিতি আরো ভয়াবহ। সেখানে ভাড়া বেড়েছে মানুষের আয় বাড়ার গতির চেয়েও দ্বিগুণ বেশি। এর ফলে কি হচ্ছে? এলাকার মানুষকে তাদের আয়ের একটা অনেক বড় অংশ শুধু বাড়ি ভাড়ার পেছনে খরচ করতে হচ্ছে, অথবা যে জায়গাটাকে তারা এতদিন নিজের বাড়ি বলতো সেখান থেকে তাদের বাধ্য হয়ে চলে যেতে হয়েছে। ফিলাডেলফিয়া এখন প্রায় 50% পরিবারের এমন অবস্থা যাদের আয়ের বেশিরভাগটাই চলে যাচ্ছে আবাসন খরচে। সহজ করে বললে, যারা তাদের আয়ের 30%-এর বেশি শুধু ভাড়ার পেছনেই খরচ করে তাদেরকে অতিরিক্ত আবাসন খরচের বোঝায় থাকা পরিবার বলা হয়। ফিলাডেলফিয়ার বহু পরিবার ইতিমধ্যেই এই সীমা ছাড়িয়ে গেছে। 2024 সালের তথ্য বলছে, শহরের প্রায় প্রতি চারজন ভাড়াটিয়ার মধ্যে একজন তার আয়ের অর্ধেকেরও বেশি টাকা শুধু মাথা গোঁজার জায়গায় খরচ করে ফেলছে। এদিকে নতুন কম খরচের বাড়ি তৈরির সংখ্যাও মারাত্মকভাবে কমে গেছে। 2024 সালে ফিলাডেলফিয়া নিম্ন আয়ের মানুষদের জন্য মাত্র 3000-এর কম নতুন বাড়ি তৈরির অনুমতি দিয়েছে। গত 10 বছরের বেশি সময়ের মধ্যে এটাই সবচেয়ে কম। বিদ্যমান আবাসন ব্যবস্থাও যথেষ্ট দ্রুত বড় হচ্ছে না। এর ফলে কি হচ্ছে? বাড়ি ভাড়ায় সাহায্য পাওয়ার জন্য কয়েক বছরের লম্বা অপেক্ষার তালিকা তৈরি হয়েছে। কিছু সরকারি প্রোগ্রাম তো নতুন আবেদন নেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তাদের কাছে আর জায়গা নেই। এখন শহরের কেন্দ্রে দুই বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট মাসিক ভাড়া প্রায় $1800, বাংলাদেশি টাকায় যা প্রায় 2,10,000 টাকারও বেশি। ভাবুন, অনেক শ্রমিক বা পার্ট টাইম কর্মীদের জন্য তাদের জন্য দরকারি খরচগুলো না কমিয়ে এই বিপুল ভাড়া মেটানো প্রায় অসম্ভব। এই কঠিন পরিস্থিতির কারণে কিছু মানুষকে তাদের প্রেসক্রিপশনের ওষুধ আর বিদ্যুতের বিলের মধ্যে বেছে নিতে হচ্ছে। মানে হয়তো তারা ওষুধ কিনলে বিদ্যুৎ বিল দিতে পারছে না, বা উল্টোটা। আরো দুঃখের ব্যাপার হলো, কিছু মানুষকে সাময়িকভাবে তাদের গাড়িতে থাকতে বাধ্য হচ্ছে, আর এই অবস্থা থেকে তারা হয়তো আর কখনোই আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারছে না। এই পরিস্থিতিতে যে প্রশ্নটা করা দরকার তা হলো, আবাসন নীতির আসল লক্ষ্য কি? যারা সমস্যা আছে তাদের সাহায্য করা, নাকি শুধু একটা পুরনো নিয়মকে ধরে রাখা? আবাসন নীতির কাজ কি এটা নিশ্চিত করা যে সিস্টেমটা চলুক, নাকি যাদের নতুন করে শুরু করার জন্য একটা বাড়ির দরকার তাদের সেই সুযোগ করে দেওয়া? সবাইকে সুবিধা না দিয়ে কিছু এলাকায় উন্নতি করলে শহরের বহু মানুষের জন্য জীবনযাত্রার খরচ নাগালের বাইরে চলে যায়। এরপরে কিন্তু শুধু আর্থিক নয়, যখন মানুষকে তাদের চেনা পরিবেশ থেকে কোনো স্পষ্ট বিকল্প ছাড়াই সরিয়ে দেওয়া হয়, তখন তাদের কাজ থেকে শুরু করে বাচ্চাদের দেখাশোনা বা চিকিৎসার মতো সব দরকারি ব্যাপারে সমস্যা হয়। আর এই ফাটলগুলোতে মানুষের মনে ভয় আর অস্থিরতা অর্থনৈতিক হিসাবের চেয়েও দ্রুত বাড়ে। ফিলাডেলফিয়ার এই গল্পটা শুধু একটা শহরের গল্প নয়, এটা আমাদের শেখায় যে যখন সমাজ আর মানুষের মৌলিক চাহিদাগুলোর দিকে খেয়াল রাখা হয় না, তখন কি ভয়াবহ পরিণতি হতে পারে। আইনগত ব্যবস্থা। ফিলাডেলফিয়ার কেনসিংটন এলাকার যে গভীর সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তার একটা বড় অংশ জুড়ে আছে সেখানকার রাস্তায় বসবাস করা মানুষগুলোর প্রতিদিনের জীবন। আমাদের মতো তাদের জীবনযাত্রা কিন্তু মোটেও স্বাভাবিক নয়। কেনসিংটনের মতো অনেক এলাকা এখন মাদকের এক নতুন মহামারীর কেন্দ্রে পরিণত হয়েছে। বিশেষ করে নতুন প্রজন্মের ওপিওড, এক ধরনের মাদকের ব্যবহার, কেনাবেচা আর এর ফলে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে তা এখন আর ব্যক্তিগত কোনো সমস্যা নয়। এটি ফিলাডেলফিয়ার জন্য এক বড় এবং সবার চোখের সামনে থাকা জনস্বাস্থ্য সংকট। 2023 সালের ফিলাডেলফিয়ার অতিরিক্ত মাত্রায় মাদক সেবনের ওভারডোজের কারণে 1100-র বেশি মানুষ মারা গেছে। এটা যুক্তরাষ্ট্রের 10টা বড় শহরের মধ্যে সবচেয়ে বেশি। আরও চিন্তার বিষয় হলো জাইলাইজিন আর মেডোমিন নামের কিছু নতুন ধরনের মাদকের ব্যবহার হু হু করে বেড়ে চলছে। এই দুটো জিনিস আসলে পশু চিকিৎসায় ব্যবহার করা হতো, কিন্তু এখন এগুলো ফেন্টানিলের আরেকটা মারাত্মক মাদক, যেটার সাথে মিশিয়ে বিক্রি হচ্ছে। 2025 সালের শুরুর দিকে ফিলাডেলফিয়া শহরে যত ফেন্টানিল ধরা পড়েছে তার 87% নমুনার মধ্যে এই জাইলাজিন বা মেডোমিডন এর অন্তত একটা পাওয়া গেছে। সমস্যা হলো সাধারণ ওপিওডের বিপরীতে এই দুটো মাদকের জন্য ন্যালাক্সোন কাজ করে না। ন্যালাক্সোন হলো অতিরিক্ত মাত্রার মাদক সেবনের পর মানুষকে বাঁচানোর জন্য জরুরি ওষুধ, কিন্তু জাইলাজিন বা মেডোমিডনের বেলায় এটা কাজ না করায় বিশেষ যন্ত্রপাতি আর প্রশিক্ষক চিকিৎসক ছাড়া ঘটনাস্থলে কাউকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে যদি দ্রুত সাহায্য না পাওয়া যায় তাহলে একটা খারাপ চক্র তৈরি হয়। মাদক ব্যবহারকারীরা সময় মতো চিকিৎসা পায় না, ফলে তাদের মস্তিষ্কের ক্ষতি হচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে। অন্যদিকে এই চিকিৎসার আর সুস্থ হওয়ার খরচ এত বেশি যে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষে তা চালানো সম্ভব নয়। তাহলে প্রশ্ন হলো, যখন এই সমস্যা একটা মহামারীর মতো ছড়িয়ে পড়ছে আর এর জন্য দরকারি সব তথ্য আমাদের হাতে আছে, তখন জনস্বাস্থ্য ব্যবস্থা কেন এত ধীর গতিতে কাজ করছে? এটা এখন আর তথ্যের অভাবের বিষয় নয়। ফরেন্সিক রিপোর্ট, অপরাধ তদন্তের রিপোর্ট, হাসপাতালের হিসাব আর ল্যাবের তথ্য পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে সমস্যাটা কতটা দ্রুত বাড়ছে আর এই নতুন মাদকগুলো কতটা ছড়িয়ে পড়ছে। তারপরও বাজেট বরাদ্দ থেকে শুরু করে কর্মীদের প্রশিক্ষণ পর্যন্ত সরকার বা কর্তৃপক্ষের পদক্ষেপগুলো যেন বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে চলছে না। বেশি ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে মাত্র হাতে গোনা কিছু কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র 24 ঘন্টা খোলা থাকে। মাদকের দ্রুত পরীক্ষা করার কিট বা ওপিডের বদলে অন্য চিকিৎসার মতো আধুনিক পদ্ধতিগুলো এখনো সেখানে চালু হয়নি। একটা শহর নিজেকে সক্ষম মনে করতে পারে না যদি সে তার নিজের কিছু মানুষকে এমন একটা পরিস্থিতিতে বসবাস করতে দেয় যেখানে স্বাস্থ্যসেবা পাওয়ার সুযোগ শুরু থেকেই কেড়ে নেওয়া হয়েছে। যখন একটা বড় সমস্যা প্রতিদিনের চোখের সামনে দেখা যায় কিন্তু যতটা গুরুত্ব দিয়ে সমাধান করা দরকার ততটা গুরুত্ব দেওয়া হয় না, তখন এই দেরির কারণেই সমস্যাটা আরো বড় হয়ে ওঠে। ফিলাডেলফিয়ার কেনসিংটন এলাকার এই গল্পটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যখন আমরা সবচেয়ে দুর্বল মানুষদের পাশে দাঁড়াই না তখন একটা শহরের কি অবস্থা হতে পারে। ফিলাডেলফিয়ার রাস্তায় থাকা মানুষগুলোর সকালটা আমাদের মতো অ্যালার্ম বা এক কাপ কফি দিয়ে শুরু হয় না। তাদের দিন শুরু হয় অন্য এক কঠিন যুদ্ধ দিয়ে। তারা প্রথমেই এমন একটা জায়গা খুঁজে বের করার চেষ্টা করে যেখানে তারা কোনো তাড়াহুড়া ছাড়া বাথরুম ব্যবহার করতে পারে, যেখানে মানুষ নজরের বাইরে গিয়ে মুখ ধুতে পারে। ভাবুন তো, আমাদের কাছে যে খুব সাধারণ পরিষেবাগুলি যেমন পরিষ্কার পানি, একটু নিরিবিলি বাথরুম বা মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা বৈদ্যুতিক সংকট, যেগুলো তাদের জন্য যেন হাতের নাগালের সম্পূর্ণ বাইরে। একটা শহর কি নিজেকে কল্যাণমূলক শহর বলতে পারে যখন তার মানুষের বেঁচে থাকাটা সরাসরি সাহায্য পাওয়ার চেয়ে নানা নিয়ম এড়িয়ে চলার উপর বেশি নির্ভর করে? দিনের খাবার সাধারণত তিনটি জায়গা থেকে আসে: স্থানীয় গির্জা, কমিউনিটি কিচেন যেখানে বিনামূল্যে খাবার দেওয়া হয়, বা আধা মোবাইল সাহায্যকারী ট্রাক। কিন্তু দুঃখের বিষয় হলো সবাই পর্যাপ্ত খাবার পায় না আর সব খাবার পুষ্টিকর হয় না। তাদের খাবার সংরক্ষণের কোনো সুযোগ নেই। যা পায় হয় তখনই খেয়ে নিতে হবে, না হয় ফেলে দিতে হবে। যাদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ বা খাবারের অ্যালার্জির মতো দীর্ঘদিনের অসুস্থতা আছে তাদের জন্য এই অবস্থায় সঠিক খাবার খাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। সন্ধ্যা নামার সাথে সাথে শুরু হয় ঘুমানোর জায়গার অনুসন্ধান। জরুরি আশ্রয়কেন্দ্রগুলোতে সাধারণত তাড়াতাড়ি পৌঁছানো এবং আগে থেকে নাম লেখানো লাগে। যারা নাম লেখাতে পারে না তাদের অন্য কোথাও খুঁজতে হয়, যেমন বাড়ির বারান্দা, পার্ক, পরিত্যক্ত বাস বা সুপার মার্কেটের পিছনে করিডোর। মানুষের সামনে বা খোলা জায়গায় ঘুমানোর কারণে পুলিশ সতর্কবার্তা, জায়গা থেকে তুলে দেওয়া বা জরিমানার মুখে পড়তে হয়। কিন্তু অপেক্ষার তালিকা আর সীমিত আশ্রয়কেন্দ্রের বাইরে তাদের জন্য আর কোনো বিকল্প নেই। ঘুমানোর সময় নিরাপত্তার অভাবও অনেক মানুষকে আশ্রয়কেন্দ্রে না যাওয়ার অন্যতম কারণ। আশ্রয়কেন্দ্রগুলোতে ভিড়, কোনো নিয়ন্ত্রণ না থাকা এবং প্রায় ঝগড়াঝাটি হওয়া, সেগুলো দীর্ঘমেয়াদী সমাধানের জন্য ভালো জায়গা হয়ে ওঠে না। এই কারণে গৃহহীন মানুষেরা একটা বড় অংশ একা ঘুমানোকেই বেশি নিরাপত্তা মনে করে, এমনকি খুব খারাপ আবহাওয়ার মধ্যেও। এমন পরিস্থিতিতে নিজের শরীর পরিষ্কার রাখাটা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি খুব কঠিন হয়ে পড়ে। অথচ চাকরি খুঁজে পাওয়া বা কোনো সরকারি সাহায্য পাওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই জরুরি। সব এলাকায় পাবলিক শাওয়ার বা বিনামূল্যে পানি পাওয়ার ব্যবস্থা নেই। বেশিরভাগ মানুষকে কমিউনিটি সেন্টার, পাবলিক লাইব্রেরি বা সুবিধাজনক দোকানে থাকা বাথরুমের উপর নির্ভর করতে হয়, আর অনেক সময় সেখানেও তাদের ঢুকতে দেওয়া হয় না। যখন আধুনিক সব সুযোগ সুবিধা থাকা একটা শহরেও হাজার হাজার মানুষকে প্রতিদিন সামান্য আত্মসম্মানটুকু ধরে রাখার জন্য এত কষ্ট করতে বাধ্য করতে হয়, তখন এই সমস্যাটা আর শুধু ব্যক্তিগত থাকে না, এটা পুরো শহরের শাসন ব্যবস্থার আসল লক্ষ্য কি সেটারই সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। বেশিরভাগ মানুষকে কমিউনিটি সেন্টার, পাবলিক লাইব্রেরি বা সুবিধাজনক দোকানে থাকা বাথরুমের উপর নির্ভর করতে হয়, আর অনেক সময় সেখানেও তাদের ঢুকতে দেওয়া হয় না। যখন আধুনিক সব সুযোগ সুবিধা থাকা একটা শহরও হাজার হাজার মানুষকে প্রতিদিন সামান্য আত্মসম্মানটুকু ধরে রাখার জন্য এত কষ্ট করতে বাধ্য করে, তখন এই সমস্যাটা আর শুধু ব্যক্তিগত থাকে না, এটা পুরো শহরের শাসন ব্যবস্থার আসল লক্ষ্য কি সেটারই সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। সংস্কৃতি নবজাগরণ। ফিলাডেলফিয়ার কেনসিংটন এলাকার পরিস্থিতি আসলে খুব জটিল। এই এলাকাটিকে এখন আর আগের মতো শহরের উন্নয়নের অংশ হিসেবে দেখা হয় না, এটি যেন নিজস্ব নিয়মে চলছে, যেখানে শহরের নিয়মকানুনগুলো শুধুই সমস্যা ঠেকানোর জন্য ব্যবহার করা হচ্ছে, মানুষকে ভালো করার জন্য নয়। আর সব নতুন পরিকল্পনা এই এলাকার মানুষকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার বিষয়টাকে যেন ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে। এই সব কিছুর সবচেয়ে বড় প্রমাণ হলো এখানকার মানুষের দ্রুত বদলে যাওয়া। গত 10 বছর কেনসিংটনের 45%-এরও বেশি গরিব মানুষ এলাকা ছেড়ে চলে গেছে। এর প্রধান কারণ হলো ভাড়া বেড়ে যাওয়া, জীবনযাত্রার অবস্থা খারাপ হওয়া অথবা উন্নয়নের এমন সব কাজ যা এলাকার মানুষের কথা ভাবে না। শহরের তথ্য থেকে দেখা যায় 2017 সাল থেকে কেনসিংটনের 3 কিলোমিটার এলাকার মধ্যে বেশিরভাগ নতুন বাড়ি তৈরি হয়েছে বেশি আয়ের মানুষদের জন্য, যারা আগে এই এলাকায় থাকতো না। জনসংখ্যা দ্রুত বদলে যাওয়ার সাথে সাথে এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা প্রবণতাও দেখা দিয়েছে। অনেক জায়গা যেখানে আগে গরিব মানুষেরা তাঁবু খাটিয়ে থাকতো বা দল বেঁধে জড়ো হতো, সেগুলো এখন প্রশাসনিকভাবে পরিষ্কার করা হয়েছে। এরপর বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, একত্রিত হওয়া নিষেধ এমন নোটিশ লাগানো হয়েছে অথবা সাময়িকভাবে।